গান বন্ধ করলি কেন? বাজা।
তুফান হচ্ছে 2024 সালের একটা বাংলা ভাষার অ্যাকশন থ্রিলার চলচ্চিত্র। এসভিএফ এর ইউটিউব চ্যানেলের ট্রেইলার ভিডিওর বর্ণনা অনুযায়ী চলচ্চিত্রটি প্রযোজনা করেছেন বাংলাদেশের শাহরিয়ান শাকিল, রেদওয়ান রনি এবং ভারতের অনেকেই রয়েছে। বাংলাদেশের প্রাপ্ত চলচ্চিত্রটি ছাড়পত্র এবং আলফা আইয়ের কর্ণধারের দাবি অনুযায়ী বাংলাদেশের ওটিটি প্ল্যাটফর্মে চরকি ডিজিটাল পার্টনার ও এসভিএফ আন্তর্জাতিক পারিভাষিক হিসাবে কাজ করেছে। এটি পরিচালনা করেছেন নির্মাতা রায়হান রাফি। প্রধান চরিত্রে অভিনয় করেছে বাংলাদেশের জনপ্রিয় সুপারস্টার শাকিব খান ও ওপার বাংলার মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা। ছবিটির গল্প 90 দশককে বাংলাদেশের একজন গ্যাংস্টারের ঘিরে আবিষ্কার ঘটে আমাদের এই বাংলাদেশের শাকিব খানের ওপর। চলচ্চিত্রটি 2024 সালে 17 জুন বাংলাদেশ, 28 জুন পৃথিবীর 14টি দেশে এবং 5 জুলাই ভারতে পশ্চিমবঙ্গে মুক্তি পায়। সো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে এই বিষয়টি অবশ্যই আপনারা বলে যাবেন আমার এই ভিডিওর কমেন্ট বক্সে। আপনাদেরকে সব কিছুই টোটালি তুফানের সিনেমার যে একটা অ্যাকশন রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে বুঝিয়ে বলেছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে আমার বলে যাবেন।
বেচারা লাস্ট পার্টি। বাজা।